স্টক মার্কেট রেকর্ড উচ্চতায়। এফওয়াই টোয়েন্টি ফোরের দ্বিতীয় ত্রৈমাসিকের জিডিপি বৃদ্ধির পরিসংখ্যান ছিল উৎসাহব্যঞ্জক। বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারে ফিরে আসছে। dollar সূচকও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তবে এত কিছুর পরেও ভারতীয় টাকা ক্রমাগত দুর্বল হচ্ছে। এর কারণ হলো আমদানিকারক এবং রপ্তানিকারকরা সেটেলমেন্টের প্রসেস চালাচ্ছে। রিজার্ভ ব্যাংকের লক্ষ্য ডলারের রিজার্ভ বাড়ানোর দিকে। এসবের মধ্যেই দশই নভেম্বর টাকা তিরাশি দশমিক চার নয় সর্বনিম্ন রেকর্ড ছুঁয়েছে। চৌঠা ডিসেম্বর এটি ডলারের তুলনায় তিরাশি দশমিক চার দুইয়ে বন্ধ হয়েছে। এর আগে তিরিশে নভেম্বর টাকা তিরাশি দশমিক তিন পাঁচে বন্ধ হয়েছিল, যা রেকর্ড নিম্ন স্তরের ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, টাকার দুর্বলতা কিভাবে বিভিন্ন খাতে প্রভাব ফেলে আর টাকার মূল্যের ক্রমাগত পতনের ফলই বা কি? টাকার দুর্বলতা এবং দৃষ্টিভঙ্গির ওপর ভিত্তি করে কি নির্দিষ্ট সেক্টর বা স্টকগুলিতে বিনিয়োগ করা যেতে পারে? চলুন এই প্রশ্নের উত্তরগুলোই এই প্রতিবেদনে জানা যাক। অনেক সেক্টর রপ্তানির মাধ্যমে তাদের আয়ের একটি উল্লেখযোগ্য অংশ তৈরি করে। দুর্বল টাকা সাধারণত রপ্তানির জন্য অনুকূল বলেই মনে করা হয়। মূল কারণ হলো যে টাকার অবমূল্যায়ন ভারতীয় পণ্যগুলিকে বিশ্ববাজারে আরও সাশ্রয়ী করে তোলে। পাশাপাশি এমন কিছু ক্ষেত্রে রয়েছে যা ভারতীয় টাকা দুর্বলতার কারণে প্রভাবিত হয়। এই সেক্টরগুলি আমদানির ওপর নির্ভরশীল। আসুন প্রথম সেই ক্ষেত্রগুলি যা টাকার অবমূল্যায়নের দ্বারা প্রভাবিত হয় সেগুলি সম্পর্কে জানা যাক। বিশ্বব্যাপী উপস্থিতি সহ সেক্টরগুলি টাকার দুর্বলতা থেকে উপকৃত হয়। এর মধ্যে প্রথম এবং বৃহত্তম শিল্প হলো IT বা তথ্য প্রযুক্তি। টিসিএস এবং এইচসিএল টেকের মতো IT কোম্পানিগুলি বিদেশ থেকে তাদের প্রায় সম্পূর্ণ রাজস্ব আয় করে। টিসিএস ভারত থেকে তার রাজস্বের মাত্র পাঁচ শতাংশ আয় করে। অন্য কথায় বলতে গেলে এই কোম্পানিগুলির রাজস্বের একটি উল্লেখযোগ্য অংশ dollar বা বৈদেশিক মুদ্রায় আসে। এইভাবে টাকার দুর্বলতা তাদের আয় বৃদ্ধিতে ইন্ধন যোগায়। তবে টাকার দুর্বলতা IT শিল্পে প্রভাব বিস্তার করার শুধুমাত্র একটি কারণ। এর পাশাপাশি IT সেক্টরে গ্রাহকের ব্যয়, অর্থনৈতিক বৃদ্ধির হার এবং অন্যান্য কারণ বৃদ্ধিকে প্রভাবিত করে। উপরন্তু ফার্মা রাজস্বের একটি উল্লেখযোগ্য অংশ আসে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং আফ্রিকান দেশগুলি থেকে। অতএব টাকার অবমূল্যায়ন কোম্পানিগুলির রাজস্ব বৃদ্ধির কারণ ঘটায়। একটি কোম্পানির একত্রিত রাজস্ব গণনা করতে সমস্ত সহায়ক কোম্পানির রাজস্ব মূল কোম্পানির রাজস্বের সঙ্গে যোগ করা হয়। এই কোম্পানিগুলির জন্য আমেরিকান ওষুধ নিয়ন্ত্রক এফডিএ এর অনুমোদন ওষুধ তৈরির জন্য এবং গাছপালা পরিচর্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচামালের সরবরাহ এবং তাদের দাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও এক্ষেত্রে পালন করে।
উপরন্তু ওএনজিসি, অয়েল ইন্ডিয়া, বেদান্তা এবং রিলায়েন্সের মতো তেল ও গ্যাস উৎপাদনের সঙ্গে যুক্ত কোম্পানিগুলিও উপকৃত হবে, কারণ তাদের পণ্যের দাম আন্তর্জাতিক বাজার দরের ভিত্তিতে নির্ধারিত হয়। এমন কিছু শিল্প রয়েছে যেগুলি টাকার দুর্বলতার ফলে প্রতিকূলভাবে প্রভাবিত হয়। বিশেষ করে তেল বিপণন বা অয়েল মার্কেটিং কোম্পানিগুলি এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। আমাদের দেশ অশোধিত তেলের আশি শতাংশের বেশি আমদানি করে থাকে। এর মানে হলো যে টাকার অবমূল্যায়নের সঙ্গে সঙ্গে অশোধিত তেল আমদানি ব্যয়বহুল হয়ে ওঠে, যা পেট্রোল ডিজেল সংস্থাগুলির ওপর চাপ সৃষ্টি করে। টাকা dollar বিনিময় হার ছাড়াও তেলের দামও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অশোধিত তেলের দামের সামান্য হ্রাসের সঙ্গে যদি টাকা দুর্বল হয়ে যায়, তবে এটি ওএমসি বা পেট্রোল ডিজেল সংস্থাগুলিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে না। কিন্তু অশোধিত তেলের ঊর্ধ্বগতির সময় টাকা দুর্বল হলে এটি আইওসি, এইচপিসিএল এবং বিপিসিএল এর মতো সংস্থাগুলির জন্য দ্বিগুণ সমস্যার কারণ হবে। উপরন্তু এফএমসিজি কোম্পানিগুলি ভোজ্য তেলের মতো পণ্য আমদানি করে। দুর্বল টাকার কারণে তাদের কাজের খরচও বেড়ে যায়। যদি এই খরচগুলি ভোক্তাদের পকেট থেকে না নেওয়া হয়, তবে এটি কোম্পানিগুলির লাভের মার্জিনের ওপর চাপ সৃষ্টি করে। বর্ষা, গ্রামীণ চাহিদা এবং উপভোক্তাদের পছন্দের মতো কারণগুলিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একইভাবে সিমেন্ট কোম্পানিগুলিও টাকার দুর্বলতায় ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি বিভাগ হলো বিদেশি কোম্পানি, যারা ভারতে সহায়ক সংস্থা বা ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে কাজ করে, যাদের বিদেশে রয়্যালটি দিতে হবে। এর মধ্যে রয়েছে এইচইউএল, মারুতি, দেবযানী ইন্টারন্যাশনাল, সাফায়ার ফুডস এবং জুবিলান্ট ফুড। এই কোম্পানিগুলি dollar, ইয়েন এবং অন্যান্য মুদ্রায় অর্থ প্রদান করে। যদি টাকা দুর্বল হয়ে যায়, তাহলে এই ধরনের কোম্পানিগুলিকে টাকাতে বেশি অর্থ প্রদান করতে হবে। এটি তাদের মার্জিন এবং লাভকে প্রভাবিত করে। শেয়ার বাজার বিশেষজ্ঞ অম্বরীশ বালিগা বিশ্বাস করেন যে টাকা দুর্বল হলে কাঁচামাল আমদানি করা কোম্পানিগুলি ক্ষতির সম্মুখীন হবে। সম্প্রতি পণ্যের দাম হ্রাসের কারণে টাকার দুর্বলতা বিপণন সংস্থাগুলিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেনি। তাহলে প্রশ্ন হলো, টাকার দামের ভবিষ্যৎ কি হবে? আর এর উপর ভিত্তি করে কোন কোন খাতে বিনিয়োগের কৌশল তৈরি করা যেতে পারে? বালিগা এও মনে করেন যে ডলারের প্রবাহের কারণে টাকার আরও অবমূল্যায়ন দেখা উচিত নয়। দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার দিকে ফোকাস করছে। এটি মুদ্রাকে স্থিতিশীল বা শক্তিশালী করতে পারে। আগামী বছরগুলিতে ফোকাস করা হবে I T, pharma, light engineering, textile, speciality chemicals এবং প্রতিরক্ষা সংস্থাগুলিতে। ভারত ফোর্জে চোদ্দশো টাকার লক্ষ্যমাত্রা সহ দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিবেচনা করুন। আঠাশশো টাকা টার্গেট প্রাইসে দীপক নাইট্রাইটে, ওয়েলস্পান লিভিংয়ে একশো পঁচানব্বই টাকা এবং টিসিএসে চার হাজার চারশো টাকা।
টাকার সামগ্রিক ওঠানামার উপর ভিত্তি করে বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের কৌশল তৈরি করা যেতে পারে। তবে এটি একমাত্র কারণ নয়, এটি ছাড়াও বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার সময় আরও অনেক কারণ রয়েছে। আর যদি কোনো সন্দেহ থাকে, আপনি বিনিয়োগ উপদেষ্টার কাছ থেকে পরামর্শও পেতে পারেন।